জয়গোপাল বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আমার গোপালকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি, খুব মিষ্টি লাগছে দেখতে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও নতুন বছরের প্রথম দিনটা সকালবেলায় পুজো দিয়েই শুরু করি। তাই সকাল সকাল গোপাল ঠাকুরের পুজো করে শিবকালী মন্দিরে এলাম পুজো দিতে। কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর লাগছে দেখুন। এখন আমরা এলাম শাখা শিব মন্দিরে পুজো দিতে। অনেক দিন আসা হয়নি, তাই আজ ভাবলাম বছরের প্রথম দিনটা শম্ভুনাথের পুজো দিয়ে আসি। মন্দির এখন পুরো ফাঁকা, অনেকেই পুজো দিয়ে চলে গেছে। আমি শম্ভুনাথের মাথায় জল ঢেলে পুজো করে নিলাম। পণ্ডিত মশাই দেখেই বলছে যে 2 বছর পর আমরা এসেছি পুজো দিতে, মনে আছে পণ্ডিত মশাইয়ের। আপনারা সকলেই শম্ভুনাথের দর্শন করে প্রণাম করে নিন। এই মন্দির বহু পুরনো আর খুব জাগ্রত। স্বপ্নাদেশে শম্ভুনাথ মাটির তলা থেকে প্রকট হয়েছেন। পুজো হয়ে গেল, এবার বাড়ি যাই। জয় শিব শম্ভু, সবার মঙ্গল করো। বিকেল দিকে বেরোলাম কাশীপুর, রাস্তায় তেল ভরে নিলাম। পয়লা বৈশাখ বলে দুটো লাড্ডুও পেলাম। চলে এলাম কাশীপুর আরপি জুয়েলার্সে। সামনে একটা বিয়ে বাড়ি আছে, তাই কিছু একটা গিফট নেব বলে। দোকানের ভিড়টা দেখুন একবার, যত সোনার দাম বাড়ছে ততই মনে হয় ভিড়টাও বাড়ছে। এখানে হলমার্কের গয়নাও পাওয়া যায়। আমরা যে কোনো গিফট আইটেম এই দোকান থেকে নিয়ে থাকি। এই দোকানের মালিক চিন্ময় দে, ওনার ব্যবহারের জন্যেই আমরা বারবার এই দোকানে আসি। যেমন ভালো ব্যবহার, সেই রকমই খুব ভালো মানুষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক এই শুভেচ্ছা জানাই। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।